যারা দালাল ছাড়া, স্লট ছাড়া ইন্ডিয়ান মেডিকেল ভিসার জমা করবেন, তারা এই ভিডিও দেখতে থাকেন। ইন্ডিয়ান হাই কমিশনার অফিসে ফাইল জমা করতে আসছিলাম। ভাবা যায়, মাত্র 12 দিন পরে ইন্ডিয়ান হাই কমিশনার অফিস থেকে ফোন পেয়ে এই যে ভিসার জন্য জমা দিতে আসলাম। ডকুমেন্টসগুলো দেখি আর ভিসার জন্য জমা দিব। তো ফাইল জমা করার জন্য নিচে চলে আসলাম। খুব সহজেই মাত্র 17 দিনের মাথায় হচ্ছে ইন্ডিয়ান ভিসা আমার হাতে। আপনার 10-12 দিন আগে হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশনার অফিসে ফাইল জমা করছিলাম, আর হচ্ছে 5 দিন লেগেছে হচ্ছে ভিসা হাতে পেতে। তো সর্বমোট হচ্ছে 17 দিনে ভিসা পেয়ে গেলাম, ইন্ডিয়ান মেডিকেল ভিসা। তো ইন্ডিয়ান এই মেডিকেল ভিসা কিভাবে পেলাম সেই ভিডিওগুলো দেখার জন্য আমার যে লং ভিডিও আছে সেই চ্যানেলে গিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওর প্রসেসিং দেখে আসতে পারেন।